Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আজ একটি টুইট করেছেন এবং সেই টুইট নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তিনি লিখেছেন, রাজনীতি থেকে ছোট বিরতি নিচ্ছি কারণ চিকিৎসার জন্য রাজনীতি থেকে বিরতি নিচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার সাবেক টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেল পোস্ট করে এই কথা জানিয়েছেন। পাশাপাশি লিখেছেন, কেন্দ্র রাজ্য সংঘাত, বাংলার মানুষ তাদের আবাসের অধিকার থেকে বঞ্চিত। শেষে এই যে কেন্দ্র রাজ্য সংঘাতে বাংলার মানুষ তাদের আবাসের অধিকার থেকে বঞ্চিত, এই কথার মধ্যে হঠাৎ করে এই কথাটি কেন তিনি লিখলেন, এটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। তৃণমূল প্রতিশ্রুতিবদ্ধ ডিসেম্বরের মধ্যে তা পূরণ করা হবে, তা যাতে নিশ্চিত হয় সেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি অনুরোধ করেছেন বলে পোস্টে উল্লেখ করেছেন অভিষেক। রাজ্য সরকার তার দায়িত্ব পালন করবে বলেও বিবৃতিতে আশা প্রকাশ করেছেন তৃণমূলের সভাপতি। যে প্রশ্ন এখানেই যে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি অনুরোধ করেছেন ডিসেম্বরের মধ্যে যে তৃণমূল প্রতিশ্রুতি দিয়েছিল আবাসের টাকা কেন্দ্র না দিলেও সেই টাকা রাজ্য সরকার দেবে, এবং মুখ্যমন্ত্রী সেটা বলেছেন যে ডিসেম্বরে তা দেওয়া হবে। কিন্তু তিনি যেটা বলেছেন গত মঙ্গলবার, তিনি বলেছেন যে আবাসের টাকা ডিসেম্বরের মধ্যে মেটানো হবে, কিন্তু তার আগে আবার নতুনভাবে যাতে কোনো দুর্নীতি বা ঠিক মতন যারা উপভোক্তা তারা টাকা পাচ্ছেন কিনা তার নতুনভাবে আবার সেটা নতুনভাবে না হলেও সেগুলো আবার যাচাই করা। তাহলে কি যাচাই নিয়ে কি কোনো সংঘাত হচ্ছে? অভিষেক লিখেছেন যে চিকিৎসার জন্য আমি সংগঠন থেকে সংক্ষিপ্ত বিরতি নেব। এই সময় সাধারণ মানুষের চাহিদা কি তা আরো ভালোভাবে অনুধাবনের সুযোগ আমার কাছে রয়েছে। আমি বিশ্বাস করি রাজ্য সরকার দ্রুত এবং ভালোভাবে মানুষের সমস্যার সমাধান করবে এবং মানুষ যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। এবং তিনি যে ছোট্ট বিরতি নিচ্ছেন সেই সময় তিনি কি করবেন তাও তিনি লিখেছেন। তিনি বলেছেন যে এই ছুটি জনগণের সুবিধা অসুবিধা চাহিদার কথা আরো ভালোভাবে বোঝার জন্য কাজে লাগাবেন তিনি। রাজ্য সরকার বাংলার সাধারণ মানুষের জন্য তাদের কাজ জারি রাখবে এবং মানুষের চাহিদা পূরণ রাখবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। এখন প্রশ্ন হলো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তো একটা চোখের সমস্যা রয়েছে, নির্দিষ্ট সময় অন্তর তাকে চিকিৎসা করাতে হয়। বুধবারের পোস্টে অবশ্য চোখের চিকিৎসার বিষয়টি তিনি লেখেননি। তাহলে এই ছোট বিরতি কেন, এর মধ্যে কি লুকিয়ে আছে? হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি থেকে ছোট বিরতি নিচ্ছেন এবং তাতে তিনি সাধারণ মানুষের আদৌ সুযোগ সুবিধা অসুবিধা সমস্যার কথা তিনি বুঝতে পারবেন, এই কথাটি কেন লিখলেন? সেই সঙ্গে তিনি সরকারকে বলছেন যে আরো ভালোভাবে যাতে কাজ করে বা সরকার অর্থাৎ রাজ্য সরকার বাংলার সাধারণ মানুষের মধ্যে তাদের কাজ জারি রাখবে এবং মানুষের চাহিদা পূরণ করবে, এই কথাটা কেন বললেন? তবে কি চার কেন্দ্রের যে উপনির্বাচন রয়েছে, মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট এবং বাগদা, এই চার কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ নিয়ে কি কোনো মতানৈক্য বা মতপার্থক্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? কারণ আমরা দেখেছি কিছুদিন আগে মানিকতলা উপনির্বাচনের জন্য যে সাধনবাবুর যিনি স্ত্রী, প্রয়াত সাধনবাবুর স্ত্রী, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন এবং তার আগে তিনি উত্তর কলকাতার তিন নেতাকে ডেকে তিনি একটা কমিটি গড়েছেন, তাদের সাথে কথা বলেছেন। তারপরের দিন সুপ্তি পাণ্ডে অর্থাৎ সাধন পাণ্ডের স্ত্রী, তাকে ডেকেছেন। এবার অনেকেই এবার মনে করেছিলেন হয়তো শ্রেয়া পাণ্ডে দীর্ঘদিন ধরে, অর্থাৎ সাধন পাণ্ডের মৃত্যুর পর মানিকতলা কেন্দ্রে শ্রেয়া পাণ্ডে দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করছেন, মাঠে ময়দানে রয়েছেন, মানিকতলার ময়দানে রয়েছেন। আমরা দেখেও ছিলাম উত্তর কলকাতা যে লোকসভা নির্বাচনের সময় এই মানিকতলাতেই বিজেপি প্রার্থী তাপস রায়ের যে র্যালি যাচ্ছিল, সেইখানে তাপস রায়কে বিক্ষোভ দেখানো হয়েছিল এবং সেখানে লেখা হয়েছিল মানিকতলা উপনির্বাচন কেন হচ্ছে না, বিজেপি জবাব দাও, এবং তা নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছিল। এবং তা যে এটা যে শ্রেয়া পাণ্ডের অনুগামীরা করেছেন বা শ্রেয়া পাণ্ডের নেতৃত্বে হয়েছে, তাই নিয়েও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন উত্তর কলকাতার যিনি বিজেপি প্রার্থী তাপস রায়, তিনি ক্ষোভ প্রকাশও করেছিলেন। সেই কেন্দ্রের উপনির্বাচনে হঠাৎ করে শ্রেয়া পাণ্ডে টিকিট পাবেন না। শ্রেয়া পাণ্ডে যতদূর জানা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকেই তিনি মেনেছেন এবং তার নেতৃত্বকে মেনেই তিনি এই মানিকতলা কেন্দ্রে রাজনীতি করেছেন এবং আশপাশে এই মানিকতলা কেন্দ্রে দেখা যাবে যে সাধন পাণ্ডে গত 2 বছর সেখানে নেই, কিন্তু তার জায়গায় সমস্ত কাজকর্ম বা নানা রকম সামাজিক অনুষ্ঠান বা রাজনৈতিক যে কোনো অনুষ্ঠানে শ্রেয়া পাণ্ডে সামনের সারিতে রয়েছেন। কিন্তু সেই শ্রেয়া পাণ্ডেকে টিকিট না দিয়ে সুপ্তি পাণ্ডে তার মা, অর্থাৎ শ্রেয়া পাণ্ডের মা একদিকে, আর সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে টিকিট দেওয়া কি নিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মতানৈক্য বা মতপার্থক্য, সেই জন্য কি অভিষেক বন্দ্যোপাধ্যায় খানিকটা গোসা হলো এবং সেই জন্যই কি তিনি সাময়িক বিরতি নিতে চাইছেন? অর্থাৎ 10ই জুলাই, আগামী 10ই জুলাই নির্বাচন এই চার কেন্দ্রের, যদিও বাকি যে তিনটি কেন্দ্র রায়গঞ্জ, রানাঘাট, বাগদা, এই তিন কেন্দ্রেই তিন বিধায়ক রানাঘাটের মুকুটমণি অধিকারী এবং বাগদা এবং রায়গঞ্জ, সেখানেও দুজন যে প্রার্থী হয়েছিলেন তারা কিন্তু বিধায়ক ছিলেন, তারা কিন্তু প্রত্যেকে বিজেপির টিকিটেই জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন এবং এই তিনজনই আবার তৃণমূলে এসে তাদেরকে সেখানে টিকিট দেওয়া হয়। একজন হচ্ছে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের, রানাঘাটের মুকুটমণি অধিকারী, বাগদায় বিশ্বজিৎ দাস, এবং তিনজনই কিন্তু পরাজিত হন। এখন এই তিনজনই কি তাহলে সেখানে প্রার্থী হচ্ছেন? যদিও সেটা ঘোষণা হয়নি আমরা যখন এই প্রতিবেদন করছি, কিন্তু সুপ্তি পাণ্ডে মোটামুটি নিশ্চিত এবং সেখানে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শ্রেয়া পাণ্ডেকে যেন নির্বাচনের কোনো বিষয় তাকে জড়ানো না হয়। এখন প্রশ্ন হলো, তাহলে কি এই চার কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী নিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মতানৈক্য, তাই কি তিনি খানিকটা সরে দাঁড়াচ্ছেন বা তিনি, কারণ আমরা দেখেছি যে এই নির্বাচনে যেভাবে তিনি বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আইপ্যাক, এই দুজনের যে যোগ্য নেতৃত্বে আইপ্যাক যেভাবে কাজ করেছে এবং সমস্ত জায়গা থেকে যেভাবে 29টি আসন জয়লাভ করেছে, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সমস্ত প্রেডিকশন যারা করেছিল সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে 29টি আসন জয়লাভ করেছে এবং সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মস্তিষ্ক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পুরো সাংগঠনিক যে কর্মকাণ্ড, তার জন্য কিন্তু এই জয়। এবারে এই জয় পাওয়ার পরে যখন দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছাড়াই এই চার কেন্দ্র, বিশেষ করে মানিকতলা কেন্দ্রের টিকিট বন্টন হচ্ছে, তাই কি তিনি সরে দাঁড়াচ্ছেন? এটা যেমন একদিকে, তেমনি আরো একটি প্রশ্ন সকলের মধ্যে যে তিনি যে ছুটি নিচ্ছেন, তিনি বলছেন জনগণের সুবিধে অসুবিধে চাহিদার কথা আরো ভালোভাবে বোঝার জন্য তিনি কাজে লাগাবেন। তো প্রশ্ন হলো এই যে জনগণের সুবিধা অসুবিধা বোঝার জন্য তাকে কেন বিরতি নিতে হবে? এই জায়গাটাতেই কিন্তু একটা প্রশ্ন যে তাকে কেন বিরতি নিতে হবে? তিনি তো জনগণের চাহিদা মেটানোর জন্য তিনি ছুটিতে যাবেন কেন? তিনি তো এমনিতে বুঝতে পারছেন প্রতিদিন তার কাছে যে খবর আসছে আইপ্যাকের মাধ্যমে বা কর্মীদের মাধ্যমে, প্রতিটা জায়গার পুঙ্খানুপুঙ্খ তার কাছে খবর রয়েছে, তিনি হঠাৎ ছুটি নেবেন এইটা কেন? তাহলে কি এই যে আবাস যোজনার যে বিষয়টি এখানে তিনি শেষ দিকে বলেছেন যে কেন্দ্র রাজ্য সংঘাতে বাংলার মানুষ তাদের আবাসের অধিকার থেকে বঞ্চিত। এবং তিনি যেটা বলেছেন যে আমি বিশ্বাস করি রাজ্য সরকার দ্রুত এবং ভালোভাবে মানুষের সমস্যার সমাধান করবে এবং মানুষ যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। তাহলে কি দুটি বিষয়, একটা বলা হয়েছিল যে লোকসভা নির্বাচনে একটা বড় আন্দোলন দিল্লিতে করা হবে, তাহলে কি সেটা নিয়েও কি কোনো মতপার্থক্য? অর্থাৎ আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা যেটা, সেই টাকা না পাওয়ায় দিল্লিতে যে আন্দোলন হয়েছিল সেটা কি ফের দিল্লিতে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনায় না হওয়াতেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সাময়িক বিরতি নিচ্ছেন? দ্বিতীয়ত, আবাস যোজনার টাকা দেওয়া হবে, রাজ্য সরকার এই টাকা দেবে, প্রায় 11 লক্ষ মানুষের যে আবাসের যোজনা টাকা রয়েছে বা আবাস যোজনা আটকে রয়েছে সেই টাকা রাজ্য সরকার দেবে বলে ঘোষণা করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে যদি রাজ্য সরকার এই টাকা দেয় এবং সেখানে বলা হয়েছে আবার যাদের নাম রয়েছে এবং সেগুলো সেই তথ্য আবার যাচাই করা হবে, অর্থাৎ এই যে নতুনভাবে তথ্য যাচাই কেন করা হচ্ছে এটা নিয়েও কি কোথাও প্রশ্নচিহ্ন রয়েছে এবং এর ফলেই কি মনোমালিন্য বা এর ফলেই কি মতানৈক্য, আমরা জানি না। রাজনৈতিক মহলের পর্যবেক্ষণ যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন হঠাৎ করে এই ছুটি কথাটি বললেন, সাময়িক বিরতি বলছেন, যখন চারটি কেন্দ্রের উপনির্বাচন আর মাত্র 20 দিনও, হ্যাঁ, আর প্রায় 30 দিন, অর্থাৎ এক মাসের কাছাকাছি, এক মাসেরও কম সময়, সেখানে হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাময়িক বিরতি নিচ্ছেন, এটা কেমন কথা? এবং তিনি বলছেন যে চিকিৎসার কথা, কিন্তু চিকিৎসা সেভাবে তো তিনি খোলসা করেননি যে তিনি বাইরে যাবেন বা যাই হোক, সেটা তো কিছু তিনি বলছেন না, তিনি বলছেন ছোট বিরতি নেবেন। এটাই প্রশ্ন এখন দেখার যে তাহলে তিনটি বিষয়, একটি হচ্ছে যে এই যে দিল্লিতে যে আন্দোলন হওয়ার কথা ছিল, দিল্লিতে যে এই আবাস যোজনা এবং 100 দিনের টাকা না পাওয়ায় কেন্দ্রের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন দিল্লিতে নিয়ে যাওয়া, সেখানে কি কোথাও ছেদ পড়েছে বা সেটা কি সেই পরিকল্পনা কি ভেস্তে দেওয়া হচ্ছে বা সেটা করা হচ্ছে না, এক। দ্বিতীয়ত হচ্ছে যে 4 কেন্দ্রের উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রের যে টিকিট এখনো যদিও সরকারিভাবে ঘোষিত হয়নি, কিন্তু মোটামুটি সুপ্তি পান্ডে টিকিট পাচ্ছেন, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। তো মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় মমতার নেতৃত্ব মানেন, কিন্তু সেইখানে যখন বলে দিয়েছেন তাহলে তারপরে সুপ্তি পান্ডের নামে ইতিমধ্যে দেওয়াল লিখনও হয়ে গেছে। দেওয়াল লিখন হয়ে গেছে যখন, তাহলে টিকিট মোটামুটি ফাইনাল। বাকি তিনটে কেন্দ্র মোটামুটি যারা ছিলেন, সম্ভবত যারা বিজেপির এমএলএ ছিলেন তারা প্রত্যেকেই তাদেরকে লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া হয়েছিল, তারা পরাজিত হয়েছেন এবং তাদের যেহেতু তারা বিজেপির বিধায়ক ছিলেন তাই তাদের টিকিট দেওয়া হয়েছিল তৃণমূলের, তাই তাদেরকে পদত্যাগ করে আসতে হয়েছে এবং পদত্যাগ করে আসার ফলে তাদের সেই কেন্দ্রগুলিতে কি আবার তাদেরকেই দেয়া হবে জানি না, নাকি নতুন করে কাউকে দেয়া হচ্ছে এবং তাই নিয়ে মনোমালিন্য। আশা করছি যে কেন এই সাময়িক বিরতি বা ছোট বিরতি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার তাদের কাজ করবে নাকি রাজ্য সরকারের কাজকর্মের ওপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ এর আগেও আমরা দেখেছিলাম এবং সেই ক্ষোভের জন্য তিনি বিরতিতে যাচ্ছেন, যদিও কোথাও খোলসা করেন, কিন্তু রাজনৈতিক মহল যা যা মনে করছে তাই নিয়েই আজকে আমরা এই আলোচনা করলাম যে কেন এই সাময়িক বিরতি। যদি চিকিৎসা হয়, চিকিৎসার জন্য সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন আছে কি? এর আগে কি তিনি বিরতি লিখেছেন যে আমি বিরতি নিচ্ছি রাজনীতি থেকে? রাজনীতি থেকে বিরতি, সাময়িক বিরতি বা ছোট্ট বিরতি, এর মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। কোট আনকোট সকলে লিখছেন। তাহলে কি ওই মানিকতলার উপনির্বাচনের জন্য টিকিট, আবাস যোজনা যে টাকা দেওয়ার কথা, সেখানে আবার নতুনভাবে পুরো জিনিসটা দেখা হবে বা তথ্য যাচাই করা হবে, তা নিয়ে মতানৈক্য, নাকি দিল্লিতে যে আন্দোলন হওয়ার কথা ছিল সেটা কোথাও আটকে দেওয়া হচ্ছে, তাই নিয়েই তার বসা হয়েছে, আমরা জানি না। রাজনৈতিক মহল যা মনে করছে তাই আজকে আমরা এই আলোচনা করলাম যে কেন ছোট বিরতি নিচ্ছেন, হয়তো জানা যাবে আর দু একদিনের মধ্যেই। আপাতত আমাদের যে এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।